হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে Group C নিয়োগ শুরু হলো। এখানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে, স্যালারি থাকছে লেভেল টু এর স্যালারি থাকবে। এখানে প্রথমেই তোমরা এখানে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস স্যালারি পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো সবার আগে বলে রাখি, এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখো, এই নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে নির্দিষ্ট জায়গায় কিন্তু সেন্ড করতে হবে। মাধ্যমিক পাশের চাকরি রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে, তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, সবার প্রথমে তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবে। সবার আগে তোমাদের এখানে নাম দিয়ে দিতে হবে, block letter, date of birth দেবে, কোয়ালিফিকেশান দেবে, তোমরা কোন সালে পাশ করেছো সেটা দিয়ে দেবে, ক্যাটাগরি দিয়ে দেবে, তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে, permanent address, communication address, nationality দিয়ে দেবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা দিয়ে দেবে, আধার নম্বর, প্যান নম্বর সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তাছাড়া এখানে বলা হয়েছে এছাড়া যদি তোমাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেটা দেবে, ফোন নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে, হোমগার্ড সার্ভিসের যদি কোনো ডিটেলস থাকে সেটা এখানে দিয়ে দেবে। এছাড়া যদি অন্য কোনো ইনফরমেশান থাকে তো সেটা এখানে দিয়ে দেবে, ডেট দেবে, প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হচ্ছে। তো তারপরে সবার শেষে তোমাদের এখানে কিন্তু একটা সিগনেচার করে দেবে। সিগনেচার করার পরে এখানে সবার প্রথমে একটা ফটো অ্যাটাচ করে দেবে, আর অবশ্যই কিন্তু ফটোর ওপরে তোমরা এখানে সেলফ অ্যাটাস্টেড করে সম্পূর্ণ ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু সেন্ড করতে হবে। তো এবার চলে যাব সরাসরি অফিসিয়াল নোটিশে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ। নোটিশটা রিলিজ করা হয়েছে কাস্টম অফিসের তরফ থেকে, যেটা রয়েছে Office of the Pre Commissioner of Custom General. এখান থেকে তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, দেখো পোস্টের নাম রয়েছে এখানে স্টাফ কার ড্রাইভার, এই পোস্টে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর এখানে বলে রাখি গ্রুপ সির পোস্ট রয়েছে, নন গ্যাজেটেড পোস্ট রয়েছে, লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে, প্লাস বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে প্রথমে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস স্যালারি পেয়ে যাবে। তো তোমাদের এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি আছে এখানে আঠাশটা টোটাল ভ্যাকেন্সি আছে। তো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মোটর মেকানিজম সম্বন্ধে তোমাদের জ্ঞান থাকতে হবে, আর মিনিমাম এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তো তোমরা যে ড্রাইভিং যে আছে সেটার কিন্তু মিনিমাম তিন বছরের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই যদি তোমাদের ক্রাইটেরিয়াগুলো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এজ লিমিট রাখা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রত্যেকে পেয়ে যাবে। যারা এসসি এসটি রয়েছে তারা এখানে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি রয়েছে তারা এখানে তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। আর এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু এখানে পাঁচ বছরের ছাড় কিন্তু এভাবে বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো, তোমরা ফর্মটা ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত সেন্ড করতে পারবে। আর এখানে তোমাদের বলে রাখি দুই বছরের কিন্তু প্রবেশন পিরিয়ড থাকবে। প্রবেশন পিরিয়ড মানে তোমাদের একটা ট্রেনিং হবে, আর ট্রেনিং চলাকালীন যেই ধরনের স্যালারি থাকে, যেই ধরনের বেনিফিট থাকে সমস্ত কিছুই দেওয়া হবে। কোনো কিছু কিন্তু ডিক্রিজ বা তোমাদের অল্প টাকা দেওয়া হচ্ছে এসব কিন্তু কিচ্ছু হবে না, সম্পূর্ণ টাকা দেওয়া হবে। সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি পোস্টেই কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে Group C পোস্টে, সেই অনুযায়ী স্যালারি দেওয়া হবে, লেভেল টু এর স্যালারি থাকছে। তো এখানে দেখো আর কি বলা হয়েছে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকবে। তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে প্রথমে, আর তারপরে হবে একটা প্র্যাকটিক্যাল টেস্ট। রিটেন টেস্ট তোমরা ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে। তো তারপরে বলা হয়েছে তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করবে তার সাথে তোমাদের কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন সেন্ড করার সময় তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস প্রথমে জেরক্স কপি করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে। কী কী ডকুমেন্টস দিতে হবে দেখো, এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স সার্টিফিকেট দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স এক্সট্রাক্ট বা ফটোকপি থাকলে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, S C S T O B C category হয়ে থাকলে বা ইডাব্লিউএস ক্যাটাগরি থাকলে সেই সার্টিফিকেট তোমাদেরকে কিন্তু এখানে দিতে হবে। সাথে এখানে কিন্তু অবশ্যই তোমাদের দুটো পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, যার উপরে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তো এখানে বলা হয়েছে তোমাদের যদি হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে, সেটাও কিন্তু গণ্য করা হবে। আর তোমাদের ফাইনাল মেরিট তৈরি হবে এক্সাম যেটা রয়েছে রিটেন টেস্ট, রিটেন টেস্টের উপরে ভিত্তি করে, আর তোমাদের যেই প্র্যাকটিক্যাল টেস্ট হবে বা ড্রাইভিং টেস্ট হবে তার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। আর তোমরা যে অ্যাপ্লিকেশনটা সেন্ড করবে সেটা তোমরা অর্ডিনারি পোস্টে সেন্ড করতে পারো বা স্পিড পোস্টের মাধ্যমে সেন্ড করতে পারো। আর অ্যাপ্লিকেশন ফর্মটা কোথায় সেন্ড করবে তার অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে, যেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ভালোভাবে পড়ে নিয়ে তারপরে অবশ্যই অ্যাপ্লাই করবে। অ্যাপ্লিকেশন ফর্ম আর নোটিফিকেশানের লিঙ্ক দুটোই কিন্তু ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো তোমাদের এখানে যে আরেকটা বিষয় বলা রয়েছে, তোমাদের এখানে পোস্টিং লোকেশান মুম্বাইয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।